যে জায়গাটা তারা নেবে নেক, এটা কোনো সমস্যা না, এতে সৌন্দর্য বাড়বে। কালিতলা গ্রোয়েন বাঁধে হাজার হাজার লোক বাইরে থেকে আসে, কিন্তু এর পরে একটি কথা থেকে যায়, এখানে যে ব্যবসায়ীগুলো ব্যবসা করে সবাই নদী ভাঙ্গা এলাকার লোক, সবাই গরিব অসহায় মানুষ। তাদের বাড়ি এমন লোক আছে সাতটা ভাঙ্গা দিয়ে এখানে এসে বসত বাড়ি করছে, ব্যবসা বাণিজ্য করে, তাদেরকে পুনর্বাসন করা হোক, এটা জরুরি। ভেঙে দেওয়া যেমন জরুরি, তাদের পুনর্বাসন করা জরুরি।